কোন আইন এই দেশের তহিদি জনতা কোন অবস্থাতে মানতে রাজি না যতক্ষণ পর্যন্ত এই দেশে হেফাজত ইসলাম থাকবে আলে বোনা থাকবে এই দেশে লক্ষ লক্ষ আল্লাহ মহিলা থাকবে এই দেশে এই কোনায় সকলের জবানের থেকে প্রবাহিত হবে দিন চিন্তা হতে

জনতা আমি আমার বক্তব্যের শুরুতে বলতে চাই বর্তমান কালেন সরকার

তারা অঞ্জান নয় দেশে বসবাস করবে মতন করা ভক্তি নয় কিন্তু মুসলমান নাম দান করে এই

জগতদিনের করেছেন কুলা কুলাসিটি কে উদাহরণ মনে মিডিয়ায় প্রকাশ করেছেন আমাদেরকে নানা দিক দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন সেই আমাদের প্রিয় ভাই মজন সাখাবত জరా মাহমুদুর রহমান কা মাহমুদুর রহমান এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন i Akbar. Allahu Akbar. Allahu